নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েশন কোর্স করছো, অর্থাৎ ফার্স্ট সেম, থার্ড সেম বা ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট, তাদের কিন্তু সামনেই পরীক্ষা আসতে চলেছে। জানিয়ে তোমাদের অলরেডি একটা ভিডিও বানিয়ে দিয়েছি যে কবে তোমাদের পরীক্ষা আসতে চলেছে। তো তোমরা সেই ভিডিওটি যদি এখনও পর্যন্ত না দেখে থাকো তাহলে আমরা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারো। তো সামনেই তোমাদের পরীক্ষা আসতে চলেছে। পরীক্ষা যে তোমরা দেবে সেখানে কিছু কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলি নিজের কলেজে পরীক্ষা হয় না, যে সাবজেক্টগুলি অন্য কলেজে গিয়ে পরীক্ষা দিতে হয়। তো কোন সাবজেক্টগুলি অন্য কলেজে পরীক্ষা দেবে বা কোথায় সিট পড়ছে, এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। দেখো, প্রথমে আসি যারা ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট। তোমাদেরকে বলেই দিয়েছি যে সামনে সরস্বতী পুজো, এখনো পর্যন্ত কোনো রুটিন দেয়নি, সেহেতু তোমাদের এখন পরীক্ষা হওয়ার তেমনভাবে কোনো চান্স নেই, অর্থাৎ জানুয়ারি মাসে তোমাদের পরীক্ষা হচ্ছে না। তাহলে তোমাদের পরীক্ষাটা হচ্ছেটা কবে সেটাও কিন্তু আমি বলে দিয়েছি। তো সেটা ফেব্রুয়ারি মাস নাগাদ শুরু হচ্ছে, ফেব্রুয়ারির ফার্স্ট উইক করে, তোমরা দেখে নিও, আমরা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিওর। তো এবার তোমাদের এই যে পরীক্ষা হবে, তো এই পরীক্ষার জন্য তোমাদের যে মাইনর বা মেজর সাবজেক্ট আছে, এই দুটি সাবজেক্ট কিন্তু তোমাদের অন্য কলেজে গিয়ে এক্সাম দিতে হবে। দেখো, পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি নেওয়া হবে, খুব একটা দেরি করা হবে না তোমাদের এই পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে। মাইনর বা মেজর সাবজেক্ট অনেক থাকলেও মাইনর সাবজেক্ট ফার্স্ট সেমিস্টারে যারা পড়ছো তাদের একটাই থাকে, মেজর সাবজেক্টও সেমভাবে একটাই থাকে। সেক্ষেত্রে সাবজেক্ট অনেক হলেও মাইনর বা মেজর সাবজেক্ট কিন্তু তোমাদের একদিনেই পরীক্ষা মিটে যাবে। বা মেজর সাবজেক্ট, এই সাবজেক্ট দুটি অনেকগুলো থাকলেও সবাইকার যেহেতু একটা করে থাকে, তাই সবাইকার মাইনর সাবজেক্ট একদিন পরীক্ষা হয়ে যাবে, মেজর সাবজেক্টও একদিনেই পরীক্ষা হয়ে যাবে। এই সাবজেক্টগুলো কিন্তু তোমাদের বাইরের কলেজে গিয়ে দিতে হবে, অর্থাৎ নিজস্ব কলেজে এই সাবজেক্টগুলো হবে না, আদার্স কলেজে গিয়ে তোমাদের দিতে হবে। এবং তোমাদের বলেছি পরীক্ষার যে টাইম থাকবে তার থেকে তোমাদের মিনিমাম ফার্স্ট দিনের জন্য 45 মিনিট থেকে 1 ঘন্টা আগে তোমরা পৌঁছে যাবে, যাতে করে তোমরা গিয়ে তোমাদের যে সিট সেটা খুঁজে বার করে তোমাদের যে ঘরে সিট পড়েছে সেখানে গিয়ে সুস্থভাবে পরীক্ষা দিতে পারো। দেখো, তোমাদের পরীক্ষা যখন হবে ফার্স্ট সেমিস্টার একেবারে নতুন, সেহেতু তোমরা অন্য কলেজে পরীক্ষা দিতে যাবে, সেহেতু হাতে টাইম নিয়েই বেরোতে হবে, যে ঠিক টাইমে কিন্তু তোমাদের পরীক্ষার হলে পৌঁছাতে হবে, যাতে পরীক্ষার আগে তোমরা পরীক্ষা হলে পৌঁছে যাও। তাই জন্য হাতে টাইম নিয়ে বেরোবে প্রথম দিন, কারণ প্রথম দিন যাতায়াতের পরই তোমরা বুঝতে পেরে যাবে যে আমাদের কাছে কতটা টাইম লাগছে। আর খুব একটা কাছাকাছি সিট দেয় না, কিছুটা দূর যেতেই হয়, সেহেতু অন্য কলেজে যেহেতু যাবে, হাতে টাইম নিয়ে বেরোবে, কারণ যোগাযোগ ব্যবস্থা অনেক সময় যদি খারাপ থাকে সেহেতু তোমাদের পরীক্ষা দিতে লেট হয়ে যেতে পারে। তাই হাতে টাইম নিয়ে বেরোবে, 45 মিনিট থেকে 1 ঘন্টা আগে সেন্টারে তোমরা প্রবেশ করার চেষ্টা করবে এবং তোমরা যে সেন্টারে প্রবেশ করবে সেই সেন্টারের গেটেই তোমাদের কিন্তু লিস্ট দেওয়া থাকবে যে কোন ঘরে তোমাদের সিট পড়েছে। এবার তোমরা যে ঘরটা খুঁজে পেলে তোমাদের যে Admit Card আসবে সেইখান থেকে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার দেবে সেগুলো দিয়ে তোমাদের ঘরটা খুঁজে পেয়ে যাওয়ার পর তোমরা যে ঘরে যাবে সেই ঘরে যাওয়ার পর তোমরা ঘরে ঢোকার আগে একদম সামনেই দেখতে পাবে তোমাদের কোন বেঞ্চে সিট পড়েছে। তোমাদের রোল নাম্বার অনুযায়ী Admit Card অনুযায়ী মিলিয়ে নেবে, অ্যাডমিট কার্ডের রোল নাম্বার অনুযায়ী যে তোমাদের ওই ঘরের কোথায় সিট পড়েছে। তোমাদের কিন্তু একটা সামনে দরজার সামনে ঢোকার আগেই কিন্তু লিস্টটা দেওয়া থাকবে, সেখান থেকে দেখে তোমরা নির্দিষ্ট সিটে তোমাদের বসে পড়বে। তো এই ছিল ফার্স্ট সেমিস্টারের ব্যাপার। তো এবার এই যে ফার্স্ট সেমিস্টার, এদের বলে দিলাম যে মেজর এবং মাইনর সাবজেক্ট, এই দুটি সাবজেক্ট বাইরে গিয়ে পরীক্ষা দিতে হবে। এছাড়া যে সাবজেক্টগুলি আছে এসএসসি, এমডিসি, আইডিসি, এই যে সমস্ত সাবজেক্টগুলি আছে, অর্থাৎ মাইনর ও মেজর ছাড়া যে সাবজেক্টগুলি আছে সেই সাবজেক্টগুলি নিজেদের হোম কলেজেই পরীক্ষা হবে, অর্থাৎ নিজের কলেজেই পরীক্ষা হবে। তাই তোমাদের ওই সাবজেক্টগুলি দেওয়ার জন্য বাইরে যেতে হবে না। তো এখানে ছোট্ট একটি কথা বলে রাখি, যারা ফার্স্ট সেমিস্টার বা থার্ড সেমিস্টার বা ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের চ্যানেলে অলরেডি কিছু সাবজেক্টের সাজেশান ছাড়া আছে, অর্থাৎ এই বছর পরীক্ষার জন্য যেগুলি তোমাদের ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন সেই নিয়ে কিন্তু কিছু সাবজেক্টের ভিডিও অলরেডি ছাড়া আছে, তোমরা গিয়ে সেখান থেকে চেক আপ করে নিতে পারো যে এবছর কোন কোয়েশ্চেনগুলি ইম্পর্টেন্ট। এইবার আসি থার্ড সেমিস্টার। তো থার্ড সেমিস্টার আগেও দুবার পরীক্ষা দিয়েছো, তাই তোমাদের এই ব্যাপারটা অনেকটাই ধাতস্থ যে তোমাদের কেমনভাবে কি পৌঁছাতে হবে বা কিভাবে কি বসবে, অর্থাৎ বেঞ্চ সেট আপ কেমন থাকছে, সমস্ত ব্যাপারটাই কিন্তু তোমাদের কাছে একটা স্পষ্ট ধারণা আছে। তাই তোমাদের বলি যে তোমাদের কিন্তু যে মেজর দুটো সাবজেক্ট আছে সেই মেজর দুটো সাবজেক্ট কিন্তু অন্য কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে, কিন্তু যে তোমাদের মাইনর সাবজেক্ট বা এমডিসি, এইসি এই সাবজেক্টগুলি যেগুলি আছে, মাইনর, এমডিসি, এডিসি, এই সাবজেক্টগুলি নিজের নিজের কলেজে অর্থাৎ হোম সেন্টার এই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। শুধুমাত্র যে মেজর দুটো সাবজেক্ট থাকবে সেই দুটো কিন্তু তোমরা আলাদা কলেজে গিয়ে পরীক্ষা দেবে।
এবার আসি ফিফথ সেমিস্টার। তো ফিফথ সেমিস্টারের পুরো বিষয়টাই স্পষ্ট। তো ফিফথ সেমিস্টারের ক্ষেত্রে যে মেজর সাবজেক্ট তিনটি আছে, সেই মেজর সাবজেক্ট তিনটি শুধুমাত্র অন্য কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে। অন্যদিকে ফিফথ সেমিস্টারের যে মাইনর ভোকেশনাল এডুকেশন সাবজেক্টটি থাকে, সেই সাবজেক্টে কিন্তু নিজের কলেজেই পরীক্ষা হবে, অন্য কলেজে দিতে হবে না। আরেকটি যেটি আছে ফিফথ সেমিস্টারের ইন্টার্নশিপ, এই ইন্টার্নশিপটাও কিন্তু তোমাদের নিজের কলেজেই পরীক্ষা হবে। ইন্টার্নশিপের যে ডেটটা দিয়েছে সেই ডেটটাতেই কিন্তু তোমাদের নিজের কলেজের প্রেজেন্ট থেকে তোমাদের এক্সামটা দিতে হবে। এবং ইন্টার্নশিপটা কিছু কলেজে ভাইবা, কিছু কলেজে প্র্যাকটিক্যাল নেওয়া হচ্ছে, বা তোমাদের প্র্যাকটিক্যাল প্লাস তোমাদের যে অ্যাটেন্ডেন্স তার উপরে নাম্বার দেওয়া হচ্ছে, বা ভাইবা প্লাস অ্যাটেন্ডেন্সের উপরে কিন্তু তোমাদের এই ইন্টার্নশিপের নাম্বার দেওয়া হচ্ছে। তো দেখো, ইন্টার্নশিপে যদি তোমরা না প্রেজেন্ট থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন ক্ষেত্রে একটা প্রভাব পড়তে পারে কি না তোমরা যে এই সেমিস্টারটা দিয়েছো এই সেমিস্টারে তোমাদের ইন্টার্নশিপ না দেওয়ার জন্য ব্যাক হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে তোমাদের আবারও পরের বছর ইন্টার্নশিপ দিতে হবে, যেহেতু তোমরা এবছর ইন্টার্নশিপ দাওনি। সেহেতু যেদিন ইন্টার্নশিপের তোমাদের ডেট দেবে সেই দিন তোমরা অবশ্যই তোমাদের কলেজ যাবে এবং ইন্টার্নশিপ এক্সামে প্রেজেন্ট থাকবে। আশা করি ফার্স্ট সেম, থার্ড সেম বা ফিফথ সেম এই বিষয়গুলি পরিষ্কার যে কোন সাবজেক্টগুলি তোমরা নিজের কলেজে দিচ্ছ, কোন সাবজেক্টগুলি তোমাদের বাইরের কলেজে হচ্ছে। এবার আসি তোমাদের যে পরীক্ষা কোথায় হবে, অর্থাৎ সেন্টার লিস্ট। দেখো, সেন্টার লিস্ট যতদিন না তোমাদের রুটিন আসছে ততদিন কিন্তু সেন্টার লিস্ট আসবে না। তো বার্ডওয়ান ইউনিভার্সিটি ঠিক করবে তোমরা কোন কলেজে পরীক্ষা দেবে, আগে রুটিন আসবে তারপরেই কিন্তু সেন্টার লিস্ট আসবে। সমস্তটাই তোমাদেরকে জানিয়ে দেবো, রুটিন এলেও সেটাও তোমরা আপডেট পেয়ে যাবে, বা সেন্টার লিস্ট এলেও তোমরা আপডেট পেয়ে যাবে। তো সেন্টার লিস্ট কারো পক্ষে বলা সম্ভব নয় যে তোমাদের কোন কলেজে পরীক্ষা পড়ছে, যতক্ষণ না ইউনিভার্সিটি তোমাদেরকে জানাচ্ছে। তাই তোমাদের কোন সাবজেক্টগুলি কোথায় পরীক্ষা হতে পারে এটা সবাই বলতে পারবে, কিন্তু সেন্টার লিস্ট কি, অর্থাৎ তোমাদের কোন কলেজে পরীক্ষা হচ্ছে কোন কলেজে, সেটা কিন্তু বলা যাবে না যতক্ষণ না ইউনিভার্সিটি থেকে কোনো নোটিশ আসছে। আশা করি পুরো বিষয়টা বোঝা গেছে। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এখানে শেষ করছি। সমস্ত রকম ইউনিভার্সিটি সম্পর্কিত বা সমস্ত রকম বার্ডওয়ান ইউনিভার্সিটি সম্পর্কিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.